সো হেই হোয়াটসঅ্যাপ গাইস, আমি হলাম আপনাদের জনি সিং, ও সরি জনি সিঙ্গার। তো যাই হোক, আজকে আমি আবার দাদুর এই নতুন একটা চ্যালেঞ্জ করবার দিকে। আজকে দাদুর ভরপুর মাইনাস খামো, আপনারা খালি দেখেন।
হাল্লা পাল্লা তো এনে আমার এই বাজারে বাড়িয়ে তুই গেমে ঢুকছা। যাই হোক আজকে আমি এই যে এই নতুন এই নীল কালার গাড়ি চ্যালেঞ্জ করবো। সামনে ও মাই গড ডেজার্টের হেডশট, সামনে আরেকটা এনিমি, আরেকটা লাগে নাই। যাই হোক এনে টেকনিক একটা সাইড দিছি, পিছে গুলাল আরেকটা এনিমি করছে, আরেক এ কিল চুরি করছে, হেডের কিল এই লাগে নাই। যাই হোক এ পাশে হেড বুঝলাম না, না তুই তোর নিয়ে মেরে গেলাম, তোর এনে ল্যান্ড করবার গেছে কারা, আমি ল্যান্ড করব কলকটারে, ও এনে ল্যান্ড করছে। তো যাই হোক গাইস আমরা আরেকটা ম্যাচে ল্যান্ড করছি কোল, আরে বা নিচে পড়ে গেছি। যাই হোক তো উপরে কি কি গান আছে আমার আগে নিতে হইব। এখানে কি পাইছি এবারও ভাই কার নাইনটি আর ডেজার্ট। যাই হোক এই দুইটা গান দিয়ে এবার আমার খেলতে হইব, খেলতে হইব মানে ওই খেলা না, মানে ফ্রি ফায়ার। যাই হোক আমার সামনে একটা এনিমি, এখান থেকে প্লাজমা নিয়ে নিছি। এনিমিটা কই? এ সামনে ডেজার্ট লাগে নাই, আর কতন দিয়ে আইয়া পড়ছি। যাই হোক এখানে ভাই হিলটা করে নেই, কারণ টেকনিক একটা ডেন হয়ে গেছিলাম, কারণ বুঝতে হইব। সামনে এনিমি দৌড় দিল, এবার তো এনিমি দেখতেছি না, কারণ ঘরের ভিতরে এনিমি কোনে গেল, পিছিয়ে থেকে মারতেছে গুলোয়াল সাতাশ এসপি। ভাই এনে একটা মেডিকেট করে নই, এনিমি কই গেল? ঘরে এনিমি এই নে হেড লাগে নাই, হেড শট। যাই হোক বডি ড্যামেজ খাইছে। এনিমিটা কই গেল? ভাই আমি হিলটা করে নই, কারণ এসপি লো করে দিছে আমার। এনিমি মাইরে দেয় রে, এনিমি মেডিকেটটা খাই নিছি। এনিমি এই সামনে এনিমি খালি হেড শট লাগে না, লাগতেছে না। যাই হোক আমরা কার নাইনটি চালিয়ে হেড নে, হেড লাগলো না এটাও। যাই হোক এনে আমি টেকনিক একটা ফালিয়ে দিছি, সরি সাইডে দিছি নিচের দিকে। এখন আমি টেকনিক একটা ডাইরেক্ট হেডশট দেবো। ওয়েট এনিমি এনিমি কো ওই যে ভাই বডিতে মেরে গেছে, হেডশট লাগে নাই। যাই হোক এনিমি আরেকটা এনিমি আছে, এটা ক্লিয়ার করে নই, কিলটা ক্লিয়ার করে নিছি। আর আপনারা ভাবতেছেন প্রতি ম্যাচের মতো এবারও মরে যাম না, এই ম্যাচে মরুম না আমি। সামনে আরেকটা এনিমি, ওরা আমি সুন্দর লেভেলে হেডশট দিব। ওয়েট হেডশট না দেন এক শট, টেকনিক এটা ছেড়ে দিছি। এনে এই পাশে যে আরেকটা শট লাগে না, এই যে হেডশট লাগলো না, আমি মরে গেলাম। দূর ভাই। তো যাক গেছি, এবার কোনো ফাজলাম না। এবার এবার পেয়ে গেছি প্লাজমা আর এলো ডেজার্ট ইগল, এই দুইটা দেশকে আমরা পুরা ম্যাচটা বুইয়া কেটে ছাড়মু। এবার বুইয়াও বই একশো পার্সেন্টের মধ্যে গ্যারান্টি, একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট পারম না। যাই হোক ওইটা বলতে হইব না, এনে আবার কার নাইনটি পেয়ে গেছি গে। যাই হোক আমার উপরে মেবি ফাইট চলতেছে, একটা গ্যানেট মেরে দিই কুক করে, কারণ গ্যানেটে মেবি তিন চারটে নেমে আমি মেরে দেবো। গ্যানেট দিয়েছি ডাইরেক্ট এলিমেন্ট মরে নাই। তো যাই হোক ওরা মরে নাই, আমি ডাইরেক্ট উপরে যাম, ল্যান্ডমাইন ফেলাইছি, আই এই একটু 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 মরছিলাম। তো যাই হোক উপরে যায় ডাইরেক্ট হেড কত লাগে নাই, আর একটু হলে তুমি বন্ধ হয়ে গেছে। যাই হোক ওই কোণে ওরা তো মেরেছে রুম না মেরে, এই যে এনে পড়ছি টেকনিক, সরি টেকনিক একটা চাইছিলাম, এক শট লাগে নাই, লাভ দিয়ে আরেক শট লাগে গেছে গা। কারণ ওর আগে মেরে নই, তারপর কই যায় বাইরে। যাই হোক ডাইরেক্ট হেডশট দিয়ে হেড পিছনে গোলওয়াল হেড শট লাগে না, এটা জাটি করলে। যাই হোক আমরা শেষ ম্যাচ খেলতেছি না, এটা আমরা র্যাঙ্ক ম্যাচ বুঝতে হইব। তো না এই বাম পাশে নেমে হেড মারমু কেমন করে মরে গেলাম, দূর বাইরে খেলাম না। তো যাই হোক গাইস আমরা লাস্ট ম্যাচে চলে আইছি, আর এই ম্যাচে দেখতে পাচ্ছেন আবার কার নাইনটি পাই গেছি গা। আমরা নাকি টেকনিক এটা থুয়াইছি, তো আমার এনে ফাইট চলতেছে, এই ডেজার্টের হেড লাগে নাই। এবার এবার গাইস কোনো ফাজলামি হবো না, ডাইরেক্ট আমি রাইস করে খেলাম, ওই যে এনিমি হেডশট লাগে নাই, এই যে ঘুরে যায় আরেক শট লাগে নাই, টেকনিক ক্যারেক্টার ইউজ চলে আইছি নিচে। যাই হোক এনিমি পুরাই, যাই হোক গাইড বাড়াতে হবে না, এনিমি পুরাই বলো দেয়া গেছে গা। এই যে এই যে হেড লাগে নাই, খালি হেড শটের কথা বাইরে কিন্তু একটা হেডশট মেরাই নে। যাই হোক আপনারা আবার কিছু মনে করেন না, এখান থেকে যদি আপনারা ভিডিওতে লাইক না করেন, লাইক করে চ্যানেল আনসাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শেষ সরি শুরু করেন। ও ভিডিওতে মেলাক্ষণ হয়ে পড়ছে, চার মিনিট হয়ে গেছে গা। তো যাই হোক আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শেষ করে কি কই, যাই হোক এইসব আপনারা কান্দেন না। আমার উপরে মেবি এনিমি, এইটির আগে মেরে নই, এনিমি কই ওটা তো গুলাল দেই। তো যাই হোক এনিমি পরে দেখি, এই যে আরো কিছু লোড আছে, এই লোডটা করে নিই আমরা। এনে এন থেকে আমরা এই যে এমপি ফোরটিটা নিয়ে নিলাম। তো সামনে আমি ফাইট চলতেছে, এনে আমি টেকনিক একটা কি থুয়ে যাবো, কারণ আগে নে এনিমিটা দিয়ে নই লোকেশন কই পার, ওই যে উপরে এনিমি গোলওয়াল, এই সাইডে টেকনিক এটা ফালিয়ে দিছি ডাইরেক্ট হেড, এই যে আবার লাগে গেছে গা। যাই হোক হেডশট মেরে দিছি এমপি ফোরটির। আর কি এনিমি আছে এনে, যাই হোক আর একটা তো পায়ের আওয়াজ পাইতেছি না, এনেও তো আর মনে হয় এনিমি নাইকে। চলেন আমরা একটু বাজার করি, আমার কাছে সাতশো টাকা আছে, সাতশো টাকাতে একটু বাজার করে নিই। এনে একটা হেলমেট নিলাম, ইনহেলার নিলাম, আর এনে হিট লিস্ট নিছি। হিট লিস্টের পাবলিকটা কোনে পিসফুলে হ্যাঙ্গারের দিকে, তো চলেন হ্যাঙ্গারে যাওয়া যাক। তো দেখতে দেখতে আমরা হিট লিস্টের পাবলিকে না হয়ে পড়ছি, এনে আমি টেকনিক একটা ফালিয়ে দিয়ে দিছি, সরি থুয়ে দিছি। আর এনিমিটা মেবি ওই সামনের ঘরে এনে এনে কি মারতাছে, ক্যারেক্টার মারতাছে, ওয়েট পরে তো ভাই আমি এবার যদি নামাই হারি সবাই চ্যানেল আনসাবস্ক্রাইব সরি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি প্রত্যেক ম্যাচে মরে যাই। আপনারা ভাবতেছেন এই এনিমির কাছে মরে যাম না রে ভাই, এনিমির আমি ডাইরেক্ট হেডশট দিব এখন। তো দেখতে পারবেন ডাইরেক্ট হেডশট।
বুইরার বাচ্চা বুইরে, আমি কইছিলাম আমি চ্যালেঞ্জটা করি না, আমারে দিব না ভাবে আমি এই বট প্লেয়ার। তো যাই গাইস আপনার দান গা বুইরার বেটার ধ্যান রাখবো না।